আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা অনুপাত সমানুপাতের যে চ্যাপ্টারটি করাচ্ছি তার 41 থেকে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। এর আগে অনুপাত সমানুপাত চ্যাপ্টারের 40 নম্বর পর্যন্ত এবং শতকরা, প্রফিট লস, নৌকা, আর কি আছে তোমাদের সময় দূরত্ব এবং ট্রেন সংক্রান্ত এই চ্যাপ্টারগুলি শেষ করিয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলি এখনো পর্যন্ত যারা দেখোনি তারা চ্যানেলের ভিতরে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও। আর পরবর্তীকালে এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো তোমাদের 41 নম্বর প্রশ্নটা কি বলেছে, x is to y সমান হচ্ছে 5 is to 6 হলে 3x square minus 2y square অনুপাত দেওয়া আছে y square minus x square এর মান কত? তাহলে আমাদের কি কি বলা আছে দেখো, x is to y মানে x এর মান আর y এর মানটা দেওয়া আছে 5 is to 6। তারপর কি নির্ণয় করতে বলেছে আমাদের, দেখো 3x square minus 2y square দিয়ে অনুপাত দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো y square minus x square. এই জায়গাটা তোমাদের তো কিছু লিখতে হবে না, এটা কোশ্চেনে দেওয়া থাকবে। এরপর দেখো আমরা x এর যেখানে x আছে সেখানে x এর মানটা বসাবো। তাহলে 3 গুণিত x এর স্কয়ার আছে, x এর মান কত 5, তাহলে 5 স্কয়ার কত আসবে 25 মাইনাস 2 y square মানে কত, y এর মান দেওয়া আছে 6, তাহলে 6 স্কয়ার কত আসবে 36। এই জায়গাগুলো তোমরা মুখে মুখে করবে, এটা 3 গুণিত 25 এটা তার পরীক্ষায় লিখবে না, তখন একদম 25 3 75 লিখবে, এক লাইনে অঙ্কটা করবে। আর দেখো 36 দুগুণ এখানে কত আসবে 72, তাহলে এটা একটা অনুপাত বেরোবে। তাহলে 75 থেকে 72 বিয়োগ করলে কত আসবে আমাদের 3 অনুপাত। এরপর y square মানে y এর মান কত দেওয়া আছে আমাদের 36 হবে, কারণ y এর মান দেওয়া আছে 6, 6 স্কয়ার কত হবে তাহলে তোমার 36, আর x এর মান কি দেওয়া আছে 5, তাহলে 5 স্কয়ার কত হবে 25। তাহলে এটা একটা অনুপাত বেরোবে আমাদের। তাহলে 36 থেকে 25 বাদ গেলে কত থাকবে এখানে 11। তাহলে উত্তরটা তোমাদের কি আসছে 3:11 বা 3:3 অনুপাত 11। এটা তোমাদের উত্তর রয়েছে দেখো সি অপশনে 3 অনুপাত 11, এটি তোমাদের উত্তর 41-এরটা। নেক্সট, এরপর দেখো তোমাদের 42 নম্বর অঙ্কটা কি বলেছে, x সমান 2 রুটের মধ্যে কি বলেছে 24, আর নিচে দেওয়া আছে √3 প্লাস √2 হলে x plus √8 আর x minus √8 plus x plus √12 আর x minus √12 এটির মান কত? তাহলে আমাদের কি বলা আছে দেখো, x সমান দেওয়া আছে 2 √24 আর নিচে দেওয়া আছে দেখো √3 প্লাস √2। তাহলে এটা আমরা কি এটাকে ভেঙে কিভাবে লিখতে পারি দেখো, আমরা কি লিখতে পারি x সমান এই 24 এর মধ্যে কি আছে 6 গুণিত 4 আছে রুটের মধ্যে, তাহলে 4টা যদি বাইরে বের হয় তাহলে কত বেরোবে 2, আর বাইরে অলরেডি 2 আছে তাহলে 2 দিয়ে কত হবে 4।
আর রুট 6, আর নিচে কি আসছে দেখো, এটা কি আছে যেমন আছে √3 প্লাস √2। আবার কি লিখতে পারি এটাকে x সমান আমরা কি লিখতে পারি, 4টাকে আমরা কি লিখতে পারি 2 √3 প্লাস 2 √3 প্লাস আমরা কি লিখতে পারি, প্লাস নয় গুণিত দিয়ে 2 √3 আর 2 √2। তাহলে দেখো 2 3 6 আর 2 দুগুণে 4, এটাই আমরা ভেঙে লিখলাম। আর নিচে কি আছে √3 √2, এটা √2 ছিল, তাহলে √3 আর √2 এটা নিচে লিখছি √3 প্লাস √2। এই অঙ্কটা শর্টকাট প্রসেসটা আমার মনে পড়ছে না, যদিও তোমাদের বেসিকে যতটা শেখানোর চেষ্টা করছি এইভাবে তোমরা বেসিকে করবে, আর এই অঙ্কটা এমনিতেই বড় হবে, ঠিক আছে। পরীক্ষায় অনেক কম সময়ের মধ্যে এই অঙ্কটা করতে পারবে না, তার জন্য এই অঙ্কটা প্রথমে স্কিপ করে রাখবে, তারপর শেষে যদি সময় পাও বেসিকটা ধরে আস্তে আস্তে করবে। এটা শর্টকাট প্রসেসটা সেভাবে হয় না, ঠিক আছে। দেখো যদি কেউ অপশন টেস্ট করতে পারো তাহলে ঠিক আছে, কিন্তু দেখো বেসিকে করতে গেলে এভাবে তোমাদের অনেকটা বড় হবে লং প্রসেসে, ঠিক আছে। তাহলে কি করতে পারি দেখো ওখানে আমরা, তাহলে x এর নিচে আমরা এখানে 2 √3টাকে নিয়ে আসবো। তাহলে এখানে কি হচ্ছে দেখো আমাদের x by 2 √3 সমান এখানে কি থাকছে আমাদের 2 √2, আর কি আসছে এখানে √3 প্লাস √2, √3 প্লাস √2 যেমন ছিল সেটাই লিখলাম। তাহলে কি আসছে আমাদের এখানে আসছে 2 √3, আর এখানে কি আসছে সরি 2 √3 নিয়ে আসবো না, সরি আমরা এখানে নিয়ে আসবো 2 √3টা এখানে থাকবে, আর আমরা নিয়ে আসবো 2 √2টাকে, ঠিক আছে। 2 √2টাকে এখানে নিয়ে এলাম। এরপর দেখো 2 √2টাকে আমরা এটা কি যোগ ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এখানে উপরে যোগ করতে হয় নিচে বিয়োগ করতে হয়, সেইভাবে করব। তাহলে আমরা কি লিখতে পারি x minus এখানে যোগ ভাগ মানে উপরে যোগ হয় 2 √2 বাই নিচে দেখো এটা আছে 2 √2, এটা কি করবো আমরা বিয়োগ করব। দেখো কি আছে উপরে x আছে, তাহলে x সামনে x টাকে লিখতে পারি x minus 2 √2, এটা আবার কি লিখলাম x plus 2 √2, আর নিচে কি লিখলাম x minus 2 √2। এটা যোগভাগ প্রক্রিয়ার নিয়ম, যারা জানো না ইউটিউবে সার্চ করে দেখে নেবে একটু যে যোগভাগ প্রক্রিয়াটা কিভাবে করা হয়, ঠিক আছে। এরপরে দেখো 2 √2 আছে আর নিচে আছে √3 প্লাস √2, এটাকে আমরা উপরে যোগ করব। তাহলে কি আছে 2 √3 প্লাস আমাদের এটা লিখবো √3 আর √2, তাহলে কি আছে √3 প্লাস এখানে কি আছে √2, আর যখন বিয়োগ করব তখন লিখবো 2 √3 2 √3 প্লাস এখানে কি আছে, এরপরে এখানে উপরে যোগ করেছি তার নিচে কি বিয়োগ করব √3 মাইনাস √2। তাহলে দেখো এখানে আমাদের কি মানটা আসছে, এখানে x plus এখানে দেখো 2 √2 আছে, তো এই কি বলবো এই দুইটাকে যখন তোমাদের রুটের বাইরে ছিল তখন 2 ছিল, যখন রুটের মধ্যে নিয়ে যাব তখন কি হবে 4 হয়ে যাবে, তাহলে 4 দুগুণে কত হয়ে যাবে 8। তাহলে কি পাচ্ছি আমরা x plus রুটের মধ্যে কত পাচ্ছি 8, আর দেখো নিচে আছে x minus এটা কি আছে 2 আছে, দুইটা রুটের ভিতর যখন যাবে কত 4 হয়ে যাবে, তাহলে x minus x minus কি আসছে √8। আর এখানে দেখো আমাদের যোগ বিয়োগ করলে কি আসছে, এখানে 2 √3 আর √3, তাহলে কি আসছে 3 √3 প্লাস এটা কি আসছে √2, আর নিচে আসছে দেখো এখানে 2 √3 থেকে শুধু √3টা বিয়োগ হলে কি আসছে √3 আর মাইনাস √2। তাহলে x plus 8 আর x minus 8 এটার মানটা আমাদের বেরোলো, যেটা আমাদের নির্ণয় করতে বলেছিল সেটা হচ্ছে 3 √3 প্লাস √2 আর √3 মাইনাস √2। তাহলে এটা প্রথমের মানটা বেরোলো। এরপরে যখন এটাকে আমরা উল্টিয়ে লিখবো, মানে যখন আমরা এই 2 √2টাকে নিচে নিয়ে এলাম, এর পরের বারে যখন করবো তখন x সমান এটা লিখবো, দিয়ে আমরা 2 √3টাকে নিচে নিয়ে আসবো, তাহলে এর মানটা উল্টো মানটা বেরোবে। উল্টো মানটা কি আছে দেখো x plus √12, এখানে x plus √12, এখানে x minus √12 মান একটা বেরোবে। তাহলে এইভাবে বেসিক প্রসেসে করবে, কিন্তু এইভাবে বেসিক প্রসেসে করলে তোমাদের পরীক্ষার সময় অনেক সময় লাগবে, তার জন্য এই অঙ্কটা প্রথমে স্কিপ করে রাখবে, ঠিক আছে? শেষে সময় পাও যদি তখন করবে। বেশিরভাগ ক্ষেত্রে এই অঙ্কটা করতে দেখা যায় না, যদি পড়ে তখন দেখবে সবাই বেশিরভাগ অঙ্কটাই করতে পারে না, ঠিক আছে এই অঙ্কটা। এরপর দেখো 43-এর অঙ্কটা সেম একই প্রসেসে আছে, তাহলে 43-এরটা আমরা স্কিপ করে রাখছি। তাহলে 42-এর অঙ্কটার উত্তর হচ্ছে এ অপশনে, মানে 2টা, ঠিক আছে। এরপর 45 নম্বরের যে অঙ্কটা আছে সেটি তোমাদেরকে কিভাবে শর্টকাটে করতে হয় সেটা তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে। তাহলে কি করলাম আমরা 42 আর 43 নম্বর অঙ্কটা একটু স্কিপ করে রাখছি, পরবর্তীকালে যদি শর্ট প্রসেসটা আমার মনে পড়ে তাহলে তোমাদেরকে কিভাবে সহজে করতে হয় সেটা শিখিয়ে দেবো। নেক্সট, এরপর দেখো তোমাদের 44 নম্বর অঙ্কটা কি বলেছে, এ is to B সমান দেওয়া আছে 2:3 আর বি is to সিটা দেওয়া আছে 4:5 আর সি is to D দেওয়া আছে 6:7। তাহলে এ is to D এর মানটা কত? এগুলো অঙ্কগুলো প্রথমে তোমাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে করবে। দেখো কি লিখবো আমরা, A is to B is to C is to D। তাহলে চারটে আমাদের অনুপাতে দেওয়া আছে। এ is to B এর মানটা কত দেওয়া আছে 2:3 আর বি is to C এর মান কত দেওয়া আছে 4:5 আর কে আছে দেখো সি is to D এর মান দেওয়া আছে 6:7। তাহলে আমরা লিখে নিলাম। এরপর চার পাশের স্থানগুলো ফাঁকা আছে সেই সংখ্যাটা বসে যাবে। তাহলে এখানে 3-এর পাশে ফাঁকা আছে 3 বসালাম, এখানেও 3, এখানে কি বসবে 5, এর আগে ফাঁকা আছে তাহলে এখানে 4 বসে গেল, আর এখানে কি আছে 6, 6টা বসে গেল। এরপর আমাদের পুরোটার গুণ করবো না, যদি এ বি সি ডি চারটের অনুপাতই চাইতো তাহলে পুরোটার গুণ করতো। আমাদের চেয়েছে দেখো এ এর অনুপাতটা আর ডি এর অনুপাতটা, তাহলে এ আর ডিটা আমরা নির্ণয় করবো, বাকি আর কিছু নির্ণয় করবো না। এরপর দেখো গুণ করে অনুপাতটা করে নিতে পারো, আর যদি একটু কাটাকুটি করে সহজ করতে চাও তাহলে এইভাবে করে নিতে পারো। 3 দিয়ে কাটলে 3 2 6, তাহলে 2 2 আর কিছু কাটাকুটি আছে না, এ আর ডি এর মধ্যে দেখবে, শুধু বি আর সি এখানে আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। তাহলে 2 4 8, 8 দুগুণে কত আসছে 16, আর এখানে কত আসছে 7 5 35, এটা হলো। আর যদি এটা একদম উত্তরটা বেরিয়ে গেল, তোমাদের কাটাকুটি করে নিয়েছি আগে তার জন্য। আর যদি কাটাকুটিটা না করতে তাহলে এভাবে করতে 2 4 8, 8 6 48, তাহলে এখানে 48 আসতো। আর এখানে 3 5 15, 15 7 105, তাহলে আবার কাটাকুটি করতে হতো নিচে, তার জন্য এখানে এটা কাটাকুটিটা করে নিলাম, একবারে উত্তরটা চলে এলো কত আমাদের 16:35। এটি তোমাদের উত্তর 16:35। 44-এর অঙ্কটা সি অপশনটা রাইট। নেক্সট, এরপরে দেখো তোমাদের 45 নম্বর অঙ্কটা কি বলেছে, এক্স স্কোয়ার সমান দেওয়া আছে ওয়াই প্লাস জেড, আর ওয়াই স্কোয়ার সমান দেওয়া আছে জেড প্লাস এক্স, আর জেড স্কোয়ার সমান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই। হলে 1 by 1 plus x plus 1 by 1 plus y plus দেওয়া আছে 1 বাই 1 প্লাস জেড, এটার মান কত? তাহলে আমাদের কি দেওয়া আছে দেখো, এক্স স্কোয়ার সমান দেওয়া আছে ওয়াই প্লাস জেড। এই অঙ্কগুলোর ক্ষেত্রে ভ্যালু পুট করতে হয়, তার আগে শর্টকাট প্রসেসটা করানোর আগে আমি বেসিকে তোমাদের অঙ্কটা বুঝিয়ে দিই প্রথমে কিভাবে অঙ্কটা হয়। দেখো এক্স স্কোয়ার দেওয়া আছে আর এখানে ওয়াই প্লাস জেড দেওয়া আছে, তাহলে এটাকে আমরা ধরো এটাকে এখানেও এক্স যোগ করবো এখানেও এক্স যোগ করবো, তাহলে জিনিসটা কি হচ্ছে এক্স প্লাস এক্স স্কোয়ার সমান কি আসছে আমাদের x plus y plus z, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি নিতে পারি, এক্স কমন নিতে পারি, তাহলে কি পাচ্ছি আমরা 1 প্লাস এখানে কি পাচ্ছি এক্স সমান এখানে কি হচ্ছে আমরা x plus y plus z। তাহলে আমাদের কি আছে দেখো, এখানে আমরা 1 প্লাস এক্সটাকে যদি এদিকে রাখি আর এক্সটাকে যদি ওদিকে পাঠাই তাহলে কি হবে, এটা গুণ ছিল ওদিকে যে ভাগ হয়ে যাবে, তাহলে x plus y plus z by এই এক্সটাই নিচে এসে বসবে। তাহলে দেখো আমাদের 1 প্লাস এক্স সমান কি পাচ্ছি আমরা x plus y plus z, আর আমাদের মান নির্ণয় করতে দিয়েছে দেখো কার কি বলেছে 1 বাই 1 প্লাস এক্স, আর আমরা 1 প্লাস এক্স এর মান পেয়েছি, কিন্তু আমাদের চেয়েছে 1 বাই 1 প্লাস এক্স এর মান। তাহলে এটা যদি 1 বাই করি তাহলে এটা উল্টে যাবে, তাহলে উপরে চলে যাবে এক্স আর নিচে আসছে কি x plus y plus z। তাহলে এই মানটা আমাদের কি হলো নিচে উঠে গেল, এক্সটা উপরে চলে গেল, এই পুরো মানটা নিচে চলে এলো। তাহলে দেখো আমাদের 1 প্লাস 1 বাই এক্স এর মানটা পাচ্ছি আমরা এটা। তাহলে আমাদের আর কি কি চেয়েছে দেখো, এই প্রতিটা অঙ্ক তোমাদের এতটা করে লিখে লেখা দরকার নেই, প্রথমে একটা করে নিলে তারপর করতে করতে বুঝতে পারবে যে কিভাবে হচ্ছে জিনিসগুলো। তাহলে 1 বাই 1 প্লাস এক্স এর মান পাচ্ছি আমরা উপরে এক্স আর নিচে x plus y plus z। তাহলে সেম প্রসেসে 1 বাই যখন তুমি করবে 1 প্লাস ওয়াই, তখন কি পাবে মানটা ওয়াই উপরে পাবে তাহলে y উপরে পেলাম, আর কি পাবো আমরা নিচে x plus y plus z, ঠিক আছে। আর কি আছে আমাদের মান বার করতে 1 by 1 plus z, এটার মান কি আসবে, উপরে আসবে z আর নিচে আসবে x plus y plus z। তাহলে এটা বেসিকে পড়লাম বুঝিয়ে দেওয়ার জন্য কিভাবে হচ্ছে। এরপরে আমাদের দেখো তিনটে পেয়ে গেছি 1 by x 1 plus x, আর এখানে পেয়েছি 1 by 1 plus y R 1 by 1 plus z। তাহলে এই তিনটে আমাদের যোগফলের মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো x by এই পুরো x y z, আর এখানে y by y x plus y plus z R z by x plus y plus z যদি আমরা পুরোটাকে যোগ করি তাহলে তখন এলসিএম কত আসবে, এই দুটো আর এটা নিয়ে যদি যোগ করি তখন কি আসবে আমাদের নিচে x plus y plus z, এটা নিচে এলসিএম আসবে আর উপরে কি আসবে দেখো x y z দিয়ে যখন শুধু x টা থাকবে, তাহলে x plus এখানে y থাকবে আর এখানে z থাকবে, z থাকবে। তাহলে কি আসছে আমাদের x plus y plus z উপরে আছে আর নিচেও x plus y plus z আছে, তাহলে পুরোটা কেটে গেল, আমাদের কত আসছে এক উত্তর আসছে। তাহলে এটি তোমাদের উত্তর। এরপরে দেখো তোমাদেরকে আমি কিভাবে এটা শেখাচ্ছি যে কিভাবে এটা ভ্যালু পুট করে অনেক সহজ প্রসেসের মধ্যে করে নেবে, এতটা অঙ্কটা না করে। তাহলে দেখো অঙ্কটা কিভাবে আমরা ভ্যালু পুটটা করব। আমাদের বলা আছে x square সমান কি দেওয়া আছে y plus z, আর কি বলা আছে দেখো তোমাদের বলা আছে y square সমান বলা আছে z plus x, আরেকটা দেওয়া আছে যেটা হচ্ছে z square সমান দেওয়া আছে x plus y। তাহলে এখানে যদি আমরা প্রতিটা মানে x সমান y, x সমান y সমান z, এই পুরোটার মানটাকে যদি আমরা 2 ধরে নিই, পুরোটার মানটাকে কি ধরে নিই 2 ধরে নিই, মানে x এর মানও 2, y এর মানও 2 আর z এর মানও 2। এটা এই জায়গাটা দেখেই তুমি বুঝতে হবে তোমাকে যে 2 প্লাস 2 করলে আমরা 4 পাচ্ছি, এখানে যদি 2 স্কোয়ার করি তাহলেও আমরা এদিকে 4 পাচ্ছি। তার জন্য আমরা কি করছি x এর মানও 2, y এর মানও 2 আর z এর মানও 2, এইটা আমরা ধরে নিলাম। তাহলে এই জিনিসটা আমাদের স্যাটিসফাই হয়ে যাচ্ছে যে x square সমান মানে 2 স্কোয়ার, তাহলে কত আসছে এখানে 4 আর এখানে কত আসছে 4। তাহলে সেম প্রসেসে দেখো এখানেও যদি আমরা এটাকে 2 স্কোয়ার ধরি 4 আসবে, আর এখানে কি আসবে 2 প্লাস 2 সমান 4 চলে আসবে, আর এখানে কি আসছে 2 স্কোয়ার 4, 2 স্কোয়ার তাহলে কত আসবে 4, আর এখানে কত আসছে 2 প্লাস 2 তাহলে কত চলে আসছে 4। তাহলে কি জিনিসটা হচ্ছে আমাদের x y z এইটার মান হচ্ছে একই, সেটা হচ্ছে 2। তাহলে এইভাবে ভ্যালু পুট করলে তোমরা একটু স্যাটিসফাই করে নিলে প্রথমটা, তাহলে বুঝতে পারবে জিনিসটা। তাহলে আমরা কি কি পেলাম x y z এর মান পেয়ে গেলাম 2। এরপর আমাদের কি কি নির্ণয় করতে দিয়েছিল দেখো সেইভাবে অঙ্কটাই আমরা বসিয়ে নেবো। কি বলেছে 1 বাই কি বলেছে 1 প্লাস x, আর কি আছে 1 by 1 plus y plus 1 by 1 plus z। এই জায়গাটা তোমাদের পুরোটা লেখা তো দরকার নেই, এখানে শুধু জাস্ট ভ্যালু পুট করে বুঝে নিলে জিনিসটা, তাহলে পুরোটা লিখতে হলো না, জাস্ট বুঝে নিলে। এরপরে কি পাচ্ছি আমরা 1 বাই এখানে x এর মানটা আমরা কত ধরেছি 2, তাহলে 2 আর 1 কত আসবে 3, প্লাস এখানে যদি করি 1 বাই y এর মানটাও ধরো 2 ধরেছি, তাহলে কি আসছে 1 আর 2 এ 3 আসছে, প্লাস এখানে যখন করব 1 বাই z এর মানও আমরা 2 ধরেছি, তাহলে এখানে 2 আর 1 কত আসবে 3, তাহলে কি আসছে জিনিসটা আমাদের এলসিএম আসছে 3 আর উপরে 1 2 3, তাহলে কত আসছে 3, তাহলে 3 দিয়ে কাটলে 3 1 কে 3। এটি তোমাদের উত্তর। এই পুরোটা লেখার দরকার নেই, এই জায়গায় শুধু বুঝে নেবে যে x এর মান, y এর মান, z এর মান, এই পুরোটা আমাদের যখন 2 ধরছি তখন হচ্ছে তার জায়গায় শুধু x এর জায়গায় y এর জায়গায় z এর জায়গায় মানটা বসাবে আর ক্যালকুলেশনটা করে নেবে, তাহলে শর্টকাটে হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, এরপর দেখো 46 নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 7:9, তাদের বিয়োগফল দেওয়া আছে 6, তাহলে সংখ্যা দুটি কত? কি বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত আমাদের যা দেওয়া আছে আমরা লিখে নেব, 7: দেওয়া আছে 9, আর কি বলা আছে তাদের বিয়োগফলটা দেওয়া আছে 6, কিন্তু অনুপাতে আমাদের বিয়োগফল কত আসছে? অনুপাতে দেখো বিয়োগফল আসছে আমাদের 2, তাহলে এই 2 সমানই হচ্ছে যদি আমাদের 6 ধরে নিই তাহলে 1 সমান কত আসবে 3, 2 দিয়ে কাটলে 2, 3 6, তাহলে 1 অনুপাত সমান কত আসছে 3। আর আমাদের কি নির্ণয় করতে দিয়েছে সংখ্যা দুটি কত, তাহলে সংখ্যা দুটি কত, 1 সমান যদি 3 হয়, অনুপাতে 2 সমান 6 আসছিল, 1 সমান যদি 3 হয় তাহলে 7 সমান কত আসবে বলো, 7 সমান কত আসবে আমাদের 21, আর 3 9 কত আসবে 27, তাহলে দুটি সংখ্যা কত কত 21 আর 27, এটি তোমাদের উত্তর। দেখো পরীক্ষায় সব অঙ্ক কঠিনও আসবে না, সব অঙ্ক সহজও আসবে না, সব রকম মিলিমিশিয়ে করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের শর্ট প্রসেসে যেগুলো হবে সেগুলো শর্ট প্রসেসে শিখিয়ে দেবো, আর যেগুলো তোমাদের বড় প্রসেসে হবে সেটা বড় প্রসেসে দেখিয়ে দেবো। তাহলে সেইভাবে তোমরা অঙ্কগুলি করবে, প্র্যাকটিস করবে, তাহলে দেখবো কঠিন অঙ্কগুলো তোমার কাছে আস্তে আস্তে সহজ মনে হচ্ছে। তাহলে দেখো 47 নম্বর অঙ্কটা কি বলেছে তোমাদের, 9 ও 16 এর মধ্য সমানুপাতিটি কত? তাহলে 9 এবং 16-র মধ্য সমানুপাতি তোমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে মধ্য সমানুপাতি মানে কি, প্রথম, দ্বিতীয় আর তৃতীয় তিনটি আমাদের বার করতে হবে, তার মধ্যে মধ্যটা বার করতে হবে, দুটো আমাদের দেওয়া থাকবে। তাহলে কি লিখি আমরা, এখানে লিখি প্রথম বাই দ্বিতীয়, এখানে লিখি দ্বিতীয় বাই তৃতীয়। তাহলে কি কি বলেছে সেটা আমরা লিখে নেবো। দেখো প্রথমটা দেওয়া আছে 9, 9 বাই আমরা কি লিখলাম, দ্বিতীয়টা তো মধ্য সমানুপাতি সেটা আমরা জানি না, তাহলে প্রথম বাই দ্বিতীয় মানে 9 বাই এক্স লিখলাম, সমান দেখো আমাদের কি বলেছে মধ্য সমানুপাতিটা নির্ণয় করতে বলেছে, তাহলে দ্বিতীয় বাই তৃতীয় মানে কত আছে এখানে 16। তাহলে আমরা কি করবো, কোনাকুনি গুণ করলে এটা প্রথম বাই দ্বিতীয় আর দ্বিতীয় বাই তৃতীয় করলাম, তাহলে কোনাকুনি গুণ করলে আমরা কি পাবো এক্স স্কোয়ার সমান কত পাচ্ছি 9 16 কত আসবে 144। তাহলে এক্স সমান আমাদের কত বেরোবে, এটার মধ্যে রুট পড়ে যাবে যখন এক্স বার করবো, এক্স স্কোয়ার সমান 144 হলে এক্স সমান কত আসবে 12। তাহলে এটি তোমাদের উত্তর। মধ্য সমানুপাতি আমরা কত দিলাম এক্সটাকে, তাহলে এক্স এর মান বেরিয়ে গেল 12। তো এইখানে যখন এই সহজ প্রশ্ন নেই তো আমরা এত কি পরীক্ষায় লিখে লিখে করবে নাকি, এটা এত সব লেখার কোনো প্রয়োজন নেই, তোমরা শুধু বুঝে নেবে যে মধ্য সমানুপাতি নির্ণয় করতে দিলে তখন এইভাবে স্ট্রাকচারটা আমাদের লেখা থাকে যে কোনাকুনি গুণ হলে তখন কি আসবে এক্স স্কোয়ার, তাহলে এই দুটোকে গুণ করবে রুট মারবে, ব্যাস একদম ডাইরেক্ট উত্তর 12। তাহলে 16 9 144, 144 দেখে বুঝে যাবে যে তোমাদের কত উত্তর হবে 12।
নেক্সট, এরপর দেখো 48 নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:5 এবং প্রতিটির সঙ্গে 10 যোগ করা হলে নতুন সংখ্যার দুটি অনুপাত হয় কত? 5:7। তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত? সংখ্যা দুটির সমষ্টি কত কি আমাদের বার করতে দিয়েছে। আর কি বলে দিয়েছে, দুটি সংখ্যার অনুপাত আগে ছিল 3:5। তাহলে আগে আমরা দেখবে ছোটবেলায় x ধরে করেছিলাম যে 3x plus এখানে কত যোগ করছে, প্রতিটার সঙ্গে 10 যোগ করছে, তাহলে 3x plus 10 আর নিচে লিখবো 5x plus 10 সমান অনুপাতটা আসবে আমাদের। তো কিন্তু আমাদের এখানে এইভাবে করবো না, তাহলে অনেক কম সময়ে আমরা কিভাবে করব, নিচে যে অনুপাতটা হচ্ছে সেটা লিখে নেবো। 5: কত বলেছে দেখো, 5: তোমাদের 7। তাহলে আগে ছিল 3:5, এখন হচ্ছে 5:7। তাহলে এখানে দেখো প্রতিটার সঙ্গে আমাদের বলেছে 10 যোগ হচ্ছে, কিন্তু প্রতিটার ক্ষেত্রে আমাদের ডিফারেন্সটা কি সমান আসছে? দেখো এখানে 2 আসছে, এখানেও 2 আসছে, তাহলে অনুপাত যদি সমান আমাদের চলে আসে, এখানে কত আসছে 3 থেকে 5 হয়েছে 2 আর 5 থেকে 7 হয়েছে 2, তাহলে দু ক্ষেত্রেই সমান আছে, তার জন্য আমাদের আর অঙ্কটা বেশি খাটতে হবে না। তাহলে আমাদের কত আসছে 2 অনুপাত সমানই আসছে 10। আমাদের অঙ্কে কত বলেছিল 2 অনুপাত সমান 10, মানে প্রতিটার সঙ্গে 10 যোগ হচ্ছে, তাহলে এটার সঙ্গে 10 যোগ হচ্ছে, এটার সঙ্গে 10 যোগ হচ্ছে, তাহলে এই 2 অনুপাত সমান যদি 10 হয়, 1 সমান কত আসবে 2 দিয়ে কাটলে 2 5 10, তাহলে 1 অনুপাত সমান কত আসছে আমাদের 5। আর আমাদের কি নির্ণয় করতে বলেছে, সংখ্যা দুটির সমষ্টি কত, তাহলে সংখ্যা দুটি ছিল কত আমাদের 3:5 অনুপাতে ছিল, তাহলে 3 আর 5 দুটো যোগ করলে কত আসবে 8, তাহলে 1 অনুপাত সমান যদি 5 হয় তাহলে 8 অনুপাত সমান কত আসবে 8 5 40। এটা তোমাদের উত্তর। আর এটা তোমরা সমষ্টি আলাদা আলাদা ভাবে নির্ণয় করতে পারতে, 1 সমান যদি 5 হয় তাহলে 3 সমান কত আসবে 15, আর 5 সমান কত আসবে 25, তাহলে 25 আর 15 যোগ করলেও তোমরা 40 পেতে। আর এইভাবে যখন সমষ্টি বলবে বা বিয়োগফল বলবে অনুপাতের যোগ করে নেবে, তাহলে তার সঙ্গে গুণ করবে সেটা উত্তর বেরিয়ে যাবে, আর বিয়োগফল বললে অনুপাতের বিয়োগফল করবে একদম গুণ করবে উত্তর বেরিয়ে যাবে। তাহলে এইভাবে তোমরা অঙ্কটি করে নেবে। তাহলে এটা উত্তর কত আসছে 40, ডি অপশনে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো 49 নম্বর অঙ্কটা কি বলেছে, এ এর 2/3 সমান বি এর 75% সমান বলেছে সি এর 0.6 হলে এ বি সি সমান কত হবে। তাহলে যেগুলো বলেছে আমরা লিখে নেবো, তারপর কিভাবে করতে হয় দেখাচ্ছি। এ এর বলেছে 2/3 সমান বি এর কত বলেছে, বি এর 75%, মানে 75% যারা জানে তারা 3/5 একদম লিখে নেবে, 3/4, কিন্তু যারা জানো না তারা এইভাবে কাটাকুটি করবে। 75% মানে কি 75/100, তাহলে এইভাবে লিখলাম। আর কি বলেছে দেখো সি এর কি বলেছে, সি এর মানে কি গুণিত, তাহলে 0.6, এটা দশমিকটা তোলার জন্য আমরা নিচে কি দেবো 10, আর এখানে কাটাকুটি যেগুলো হচ্ছে সেগুলো করে নেবো। তাহলে 25 দিয়ে কাটলে 25 3 75, 25 4 100, তাহলে এই জায়গাটা হলো, তাহলে এ সমান এ গুণিত 2/3 আসছে।
আর এখানে দেখো কাটাকুটি করলে আমাদের কি আসবে 2 3 6 আর 2 5 10, তাহলে সি গুণিত 3/5। এরপর দেখো আমরা কি লিখতে পারি, এটাকে এ সমান আমরা এ গুণিত 2/3 আছে, তাহলে এ সমান আমরা লিখতে পারি যে এ সমান 3/2, এটা লিখতে পারি। বি সমান আমাদের দেওয়া আছে দেখো বি গুণিত 3/4, তাহলে বি সমান আমরা কি লিখতে পারি 4/3। আর এখানে কি লিখতে পারি দেখো সি গুণিত 3/5 দেওয়া আছে, তাহলে সি সমান আমরা কি লিখতে পারি 5/3, এটা লিখতে পারি। এরপর আমরা কি করব, এটা ভগ্নাংশের অনুপাতটা আসছে, তাহলে ভগ্নাংশ থেকে নর্মাল নিয়ে যেতে গেলে আমরা কি করব, এটা নিচের যে সংখ্যাগুলো আছে সেগুলোর আমরা এলসিএম নেব, মানে লসাগু। তাহলে 2 3 আর 3 এগুলো লসাগু নিলে কত আসবে আমাদের 6। লসাগু নিয়ে মুখে মুখে কিভাবে করতে হয় আগের অঙ্কগুলিতে করিয়েছি, সেখানে দেখে নেবে। দেখো তোমাদের 2 3 কাটলে কি হবে 2 3 6, তার 3 3 9, এ সমান কত বেরোলো 9। আর বি সমান কত আসবে দেখো প্রতিটার ক্ষেত্রে আমরা এলসিএমটা গুণ করবো প্রতিটাতে, তাহলে 6 6 করে গুণ করলে কত আসছে 2 3 2 6, তাহলে 2 4 কত আসছে এখানে 8, তাহলে বি এর অনুপাতটা কত বেরোলো 8। আর সি সমান কত আসবে এখানে 2 এ কাটলে 2 5 10, তাহলে সি সমান কত আসছে 5 দুগুণে আমাদের 10, তাহলে উত্তরটা কত হবে 9:8:10, এটি তোমাদের উত্তর। এটি রয়েছে দেখো 9:8:10, এটি রয়েছে বি অপশনে, তাহলে 49টা আমাদের বি অপশনটা রাইট। নেক্সট, এরপর দেখো 50 নম্বর অঙ্কটা তোমাদের কি বলেছে, এ গুণিত বি মানে এ বি সমান দেওয়া আছে 36, তাহলে নিচের কোনটি সঠিক? তাহলে অপশনগুলি আমরা দেখে নেবো। তাহলে কি বলেছে এ বি সমান যদি 36 হয়, এ বি তোমাদের দেওয়া আছে 36, তাহলে এ গুণিত বি করলে যদি 36 হয় তাহলে কি কি হতে পারে দেখো আমাদের হতে পারে 9 গুণিত 4 করলে একটা 36 আসে, 6 গুণিত 6 করলে 36 আসে, 18 গুণিত 2 করলে 36 আসে, এভাবে জিনিসগুলো হয়। এটা তোমরা জাস্ট মাথায় ক্যালকুলেশন করবে, এগুলো লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে কি বলেছে দেখো উত্তরে দেখো আমাদের দেওয়া আছে 9 আর 4 আছে আর 6 6 আছে, 8 আর 3 আছে, তাহলে এইটা 3 তো হবে না, 18 দুগুণে 36 হয়, তাহলে ওই অপশনটা বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের বাকি যে অপশনগুলো আছে আমরা একটু চেক করে নেবো। তাহলে এ is to B মানে কি এ বাই 9 সমান আমরা কি লিখতে পারি 4 বাই বি। তাহলে এখানে কি আসছে দেখো এ বি কোনাকুনি গুণ করলে এ বি সমান কত আসছে 9 4 36, তাহলে এই অপশনটা তো আমাদের হয়ে যাচ্ছে একদম রাইট। কোনটি সঠিক বলেছে তাহলে এটা হচ্ছে সঠিক। এরপরে দেখো আমরা বাকি আরেকটা চেক করে দেখে নেবো, যদি আমাদের মনে সংশয় থাকে। তাহলে 9 বাই এ সমান দেওয়া আছে, এটা বি অপশনটা ট্রাই করছি, তাহলে কত আসছে 4 বাই বি। তাহলে এখানে দেখো কোনাকুনি গুণ করলে তো এ বি তো আমাদের আসছেই না, তাহলে আমাদের কি হচ্ছে এটা হবে না, এটা ভুল হয়ে গেল। তারপরে দেখো সি অপশনে 6 6 36 আছে, কিন্তু এটা সাজালে কি আমাদের আসছে এ বাই 6 সমান কত আসছে বি বাই 6, তাহলে এ বি তো গুণ করলে কোনাকুনি আমাদের আসছেই না, তাহলে এই অপশনটি তোমাদের রাইট। কি হলো এ is to 9 সমান হচ্ছে B is to B, sorry 4 is to B, তাহলে এ বি সমান আমাদের 36 চলে আসছে, আর এখানে এ বি সমান 36 আমাদের স্যাটিসফাই হয়ে যাচ্ছে। তাহলে আজ আমরা 50 পর্যন্ত অঙ্কগুলি নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীকালে অন্যান্য ভিডিওগুলি আপলোড করা হবে সমস্ত অঙ্কগুলি সলিউশন করিয়ে, সেগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওগুলি ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবদের কাছেও একটু শেয়ার করে দেবে।
আর ভিডিওটি কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে, কোন জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে সেটাও কমেন্ট করবে। তাহলে পরবর্তীকালে ভিডিও যখন আমরা আপলোড করব তোমাদের সেই সমস্যাগুলি আমরা সলিউশন করিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।